আসসালামু আলাইকুম, অনরাল্লাই হালা ভুনার রেসিপি লই আইস্যি দি। অমা, এই আঁর জালর এন্ডে গেলাম। অমা, তুই হিজ্জি তোর এন্ডে হালা ভুনা রাঁধের। অমা, হয় তুই হালা ভুনা রাঁধতে লাগবে দে, হদে ওডি তোর ভাইয়া হাইতো মনে হই দে, হালা ভুনা, হালা ভুনা এতালাই রাঁধি দি। অমা, আঁত্তু না হাইতো মনে হর, আঁই হই দি, অমা, ইতারা দিলে আঁরে এক্কিনি সারাক দিবো দে, আঁই ঘরত মাই দি আই। হিজ্জি, এই মশলা বেগ্গিন দি সুন্দর গরি অনরাল্লাই রেসিপি বানাই ফেলাই। রেসিপি বানাইলে, বানানোর ফরে অনরা হদি, ইতারা আঁরে দিলে এক্কিনি সারাক দিবো দে, বেশি দিবো না। ওই আঁই কিজ্জি, ঘরর মাঝে আনি সুন্দর গরি এরে মশলা মাখি, চুলোর মাঝে, গ্যাসর মাঝে বুয়াই দি। আঁরে আই হদ্দে কি রাদ্দে মা, হদ্দে তোঁয়ারা হালা ভুনা হাইতে লাইগ্গো, আঁই হালা ভুনা ন হাইয়ুম না, তোঁয়ারা দিলে আঁরে এক্কিনি সারাক, আঁই এক্কিনি সারাক হাইয়ুম না, হালি বেশ গরি হাইয়ুম। এনে ফ্রিজত্তুন লইয়েরে এনে রাঁধা শুরু গইজ্জি। হদ্দে অমা তুই তো রাঁধি ফেলাইস, আঁই হদ্দে অমা, আঁই দের গইজ্জুম না, হাইতে দের ন গরি অনদি। অমা কি হইয়ুম, আঁই হাইতাম দের ন গরি। আঁই তো তাড়াতাড়ি হাই ফেলাই, আঁই দিয়েন দেক্কুম ইয়ান রুড়ো দি ফেলাইয়ুম দেনে, এনে রুড়ো দি ফেলাইয়ুম। সিমিট্টে গইজ্জুম না, হনোদিনও সিমিট্টে গইত্তাম না, কিল্লাই সিমিট্টে গইত্তাম? রুড়ো দিয়ুম দে, রুড়ো দিয়ুম দে, রুড়ো হাইয়ুম দে। এব্বারে ফেট ভরি ভরি হাইয়ুম দে, ন হাই হন দিনর লাই, ন হাই হন দিনর লাই রাইক্কুম দে। নিজেরা হাই থাকিলি তাই, ন থাকিলি নাই। আঁর জালে ইন উনি ন মাতি এনে গেইয়ে গই। <laughs> এই চন কি সুন্দর গরি হালা ভুনা। অমা ইতে কি সুন্দর গরি রান্নি, আঁই এত্তুন সুন্দর গরি এনে, মজা গরি এনে, লাল লাল গরি সুন্দর গরি এনে, সুন্দর গরি লাল লাল গরি রান্দি। ওমা হদ্দে, ওমা রে তুই যে সুন্দর অইয়ে। আঁই হইদি ওমা, আঁই কি যে লেলা রান্দা রাঁধি দে না তোঁয়ারার মতো, আঁরা সুন্দর গরি রাঁধি। ও তারপর কি যে আচ্ছা, ইয়ান গরর পর এই চন দেইক্কন না কি সুন্দর অইয়ে, আঁর জালরে হই দে, আঁর জালে হদ্দে ওমা বউত সুন্দর অইয়ে, বউত সুন্দর অইয়ে। এল্লা।